আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা সেবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির সাক্ষাৎকার নিয়ে থাকি, বিভিন্ন ব্যক্তির সফলতার গল্প আপনাদেরকে শোনাই। আপনারা জানেন যে আমাদের কোম্পানি থেকে বিভিন্ন সার্ভিস আমরা প্রোভাইড করি, যেমন IT service, boosting service, product service এবং কুরিয়ার সার্ভিস। এই সার্ভিসগুলো নিয়ে একজন ব্যক্তি কতটুকু সফলতা অর্জন করে সেই তথ্যগুলো আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারাও সেই সার্ভিসগুলো নিয়ে সফলতা অর্জন করতে পারেন। চলুন জেনে নেই ম্যাডামের সংক্ষিপ্ত পরিচয়। আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা ম্যাডাম, আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমি তানজিনা অর্পিতা, আমি একজন ই-কমার্স উদ্যোক্তা।
আচ্ছা ম্যাডাম, আপনি তো ই-কমার্স বিজনেস করেন, তা আপনি কবে কিভাবে আপনি আমাদের সাথে যুক্ত হলেন?
আমি এফ কমার্স বিজনেস করতাম। ফেসবুকে আমার বেশ কয়েকটি পেজ আছে, আমি সেই পেজগুলো পরিচালনা করতাম। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আমি সঠিক ফলাফল পাচ্ছি না। তো অনেক দিন ধরেই আমি ভাবছি কিভাবে এইটাকে ডেভেলপ করতে পারি, কিভাবে আমার আরেকটু বেটার করা যায়। বেটার করার জন্য আমি খুঁজতেছিলাম যে কোনো একটা ভালো কোম্পানি যাদের মাধ্যমে আমি আমার বিজনেসটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো হঠাৎ করে আমি বেশ কিছু কোম্পানির সঙ্গে যোগাযোগ করি, ফিজিক্যালি গিয়ে দেখি। তো দেখার পর আমার যেটা মনে হয়েছে, আমি কয়েকটি কোম্পানি ভিজিট করেছিলাম, আমার যেটা মনে হয়েছে আমি সেখানে সব ধরনের সুবিধা আমি পাচ্ছিলাম না। তো একটা বিজনেস, অনলাইন বিজনেস করার জন্য যে সুবিধাগুলো দরকার সেই সুবিধাগুলো আমি পাচ্ছিলাম না।
দরকার, হ্যাঁ।
তো পরে হঠাৎ করে একদিন আমি ফেসবুকে সেবার অ্যাডটা দেখে আমার মনে হয়েছিল যে এখানে আমি একটু ভিজিট করি, যেহেতু আমার বাসা মিরপুরের মধ্যেই, আমার সুবিধার মতো জায়গা হয়েছিল, আমি এসছিলাম। ফিজিক্যালি এসে আমার খুব ভালো লেগেছিল। আমি প্রথম দিন এসে ওই দিনকে আমি পুরো অফিস ভিজিট করি, প্রত্যেকটা পার্সনের সঙ্গে আমার কথা হয়, এদের সঙ্গে আমি কথা বলি, কথা বলে আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
পরে আমি আমার সিদ্ধান্তহীনতায় ভুগতেছিলাম, কারণ এখন তো অনলাইন বিজনেসের কথা বলে অনেকেই অনেক ধরনের বাস পাওয়া যায় না।
অবশ্যই ভালো ভালো কথা বলে, কিন্তু বাস্তবে আসলে এরকম পাওয়া যায় না।
তো তখন আমি কয়েকদিন সময় নেই, সময় নিয়ে আমি ভেবে চিন্তে 15-20 দিন পর এসে আমি এখান থেকে একটা ওয়েবসাইট খুলি। তারপর থেকেই আমি আমার এখানের যাত্রা শুরু। আমি এখন আলহামদুলিল্লাহ এখানে আমি বেশ ভালো করতে পারছি। জি
আপনি কতগুলো কোম্পানির কাছে গিয়েছেন সশরীরে, যা ওখানে কি ধরনের আপনার ব্যর্থতা দেখেছেন যে ওইসব কোম্পানি থুয়ে আপনি কেন আমাদের সাথে যুক্ত হলেন?
আচ্ছা, আমি ওখানে মোটামুটি বেশ 5-6টা জায়গায় গিয়েছি।
আচ্ছা,
কয়েক জায়গায় বলবো আমি কাজও মোটামুটি শুরু করেছিলাম।
শুরু করেছিলেন। আচ্ছা
আমি হোপফুলি ওখানে আমি আশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমি আমার মানে আশাটা আমি আশানুরূপ নিরাশ হয়ে গেছি, আশানুরূপ কোনো ফল পাইনি।
আচ্ছা আচ্ছা, নিরাশ হয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, তার কারণ কি? তাদের কি পর্যাপ্ত পরিমাণ সাপোর্টের ব্যবস্থা ছিল না, এরকম কিছু
না, তাদের আসলে পর্যাপ্ত সাপোর্ট ব্যবস্থা ছিল না, ওয়েবসাইট ব্যবস্থা ছিল না, আর সবচেয়ে বড় কথা হলো তাদের কাজের আন্তরিকতার অভাব ছিল, যেটা দরকার একজন উদ্যোক্তার জন্য, যে আন্তরিকতার সহিত যদি একটা কাজ না করা যায় সে কাজ সফল হয় না।
অভাব ছিল? আচ্ছা ম্যাডাম, আপনি তো অনেক কোম্পানিতে গিয়েছিলেন, অনেক কোম্পানি থেকে সার্ভিস নিয়েছেন, কিন্তু সর্বশেষ কেন এই সেবা আইডি থেকে সার্ভিস নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন?
আমি সেবাতে এসেছি আমার ব্যক্তিগত সিদ্ধান্তে। আমার মূলত সেবা এন্টারপ্রাইজের প্রথম যে দিকটা আমার ভালো লেগেছে, এখানে আন্তরিকতার সহিত প্রত্যেকটা কাজ করা হয় এবং এখানে আমি এসে প্রথম দিনেই মুগ্ধ হয়েছি যে একজন জিরো লেভেলের উদ্যোক্তা যদি সেও আসেন, আমি বিশ্বাস করি তার যদি ধৈর্য থাকে সে সফল হবেন, এটা আমার মনে হয়েছে। আর এখানে আমার আসার মূল কারণ হচ্ছে আমি এদের প্রত্যেকটা সাপোর্ট A to Z আমি এখান থেকে সাপোর্টগুলো পেয়ে থাকি, যার জন্য আমার নিজের যে মানে পরিশ্রম তো নিজের আমার, কিন্তু পাশাপাশি যে এদের যে আন্তরিকতার সাথে যে আমাকে যে সার্ভিসগুলো দিয়ে যাচ্ছেন, আমি এই সেবাগুলো পেয়ে খুব উপকৃত হচ্ছি। অন্য কোম্পানিতে একটা সার্ভিস থাকলে আরেকটা সার্ভিস থাকছে না, প্রোডাক্ট থাকলে IT support থাকছে না, IT support থাকলে কুরিয়ার সার্ভিস পাচ্ছি না।
হুম, জি।
আমি সেবাতে এসে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে একটা বিজনেস করতে যে 4টি সাপোর্টের প্রয়োজন, আমি 4টি সাপোর্ট সেবা থেকে পাচ্ছি এবং একই ছাদের নিচে একটা বিজনেস করার জন্য যে সাপোর্টগুলো দরকার সব ধরনের সাপোর্ট আমি পাচ্ছি, যার কারণে আমি সিদ্ধান্ত নিলাম সেবাতে কাজ করার জন্য।
আচ্ছা ম্যাডাম, আপনি এই সেবা আইটিতে কাজ করার আগে কি কি সমস্যা ফেস করতেন?
জি, আমি এর আগে ফেসবুক পেজে বিজনেস করতাম। তো ফেসবুক পেজে বিজনেস করার বেশ কিছু আমার সমস্যার সম্মুখীন হতে হয়েছে। ফেসবুক পেজে মানুষ আমাকে বিশ্বাস করতো না, পেজে অনেক মেসেজ আসতো, সঙ্গে সঙ্গে রিপ্লাই না দিলে কাস্টমারগুলো গায়েব হয়ে যেত। এই একটা সমস্যা ছিল। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আমার মনে হয়েছে যে কাস্টমাররা ফেসবুক পেজকে বিলিভ করতে চায় না, অথেন্টিক মনে করে না। পেজে অনেক কাস্টমার আসতো, এসে মেসেজ করতো, মেসেজ করে দাম জিজ্ঞেস করতো, দাম জিজ্ঞেস করে গায়েব হয়ে যেত। রিপ্লাই করলেও তখন আর কাস্টমার খুঁজে পাওয়া যেত না, যার জন্য আমি ভালো রেজাল্ট পাচ্ছিলাম না।
বুঝতে পারছেন। আচ্ছা
আমি বেশ ডিমোটিভেটেড হয়ে গেলাম। একটা পর্যায়ে আমার মনে হলো যে আমি ফেসবুক পেজ থেকে বিজনেস করে খুব একটা ভালো কিছু করতে পারবো না।
আচ্ছা, আমাদের থেকে সেবা নেওয়ার আগে বা আমাদের থেকে সার্ভিস নেওয়ার আগে আপনার বিজনেসে কি অবস্থা ছিল, কেমন অবস্থা ছিল আপনার?
জি, আমি আপনাদের এখানে আসার আগ পর্যন্ত আমি এক পর্যায়ে ডিসিশন নিয়ে নিয়েছিলাম যে আমি অনলাইন বিজনেসটা আর করব না, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে ফেসবুক পেজে আশানুরূপ ফল পাচ্ছি না, সেহেতু আমি অনেকটাই হতাশ হয়ে গিয়েছিলাম।
জি। আচ্ছা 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 ম্যাডাম, আপনি আমাদের কোম্পানি থেকে অর্থাৎ সেবা আইটি থেকে কি কি সার্ভিস নিচ্ছেন?
এখান থেকে আমি ওয়েবসাইট নিয়েছি, ওয়েবসাইট নেওয়ার পর প্রোডাক্টের সুবিধা পাচ্ছি, প্রোডাক্ট নিচ্ছি, বুস্টিং সুবিধা পাচ্ছি, পাশাপাশি আমি কুরিয়ার সুবিধাটাও এখান থেকেই A to Z আমি এখান থেকেই জি সুবিধা আমি জি।
আচ্ছা, মেন কথা হচ্ছে আমাদের থেকে A to Z সব সুবিধা নিচ্ছেন, এই তো? আচ্ছা ম্যাডাম, আপনি আমাদের থেকে সার্ভিস নেওয়ার পরে কতদিন পরে আপনি ভালো ফলাফল দেখতে পেরেছেন?
আমি এখানে যেদিন আপনাদের সাইটটা নিয়েছি একদিন আমি বাসায় সাইটটি নিয়ে প্র্যাকটিস করেছি।
জি। প্র্যাকটিস করেছেন?
প্র্যাকটিস করার পর পরের দিন থেকেই আমার আশানুরূপ ফলাফল পেয়েছি।
আপনি কি পরের দিনে বিজ্ঞাপন দিচ্ছেন?
পরের দিনই আমি বিজ্ঞাপন দিয়েছি।
আলহামদুলিল্লাহ,
আমি পরের দিন থেকেই বিজ্ঞাপন দিয়ে আমি যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি আমি সন্তুষ্ট হয়েছি।
ইনশাল্লাহ আপনার কপাল অনেক ভালো, এই জন্য আপনি প্রথম দিন থেকে ভালো রেজাল্ট পেয়েছেন। আচ্ছা ম্যাডাম, এখন আপনার বিজনেসে কি ধরনের পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারছেন? আপনি আগেও তো বিজনেস করতেন, ওখান থেকে এখন আপনার কেমন পরিসরে বা কেমন অবস্থায় আছেন?
জি, অনেক বছর আগে থেকেই আমি অনলাইন বিজনেস যেহেতু করছি, রাত দিনের তফাৎটা আমি পাচ্ছি।
জি, রাত দিন টপ পাচ্ছেন। আচ্ছা
জি, কারণ হচ্ছে আমি এই ওয়েবসাইট নেওয়ার পর থেকে আমার বিজনেসটা এতটাই ডেভেলপ করেছে যেটা আমি কল্পনা করিনি, তার থেকেও বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি আগে তো পেজে অনেক মেসেজ দেখা লাগতো, এখন তো ওয়েবসাইটে তা দেখতে হচ্ছে না।
জি না,
আগের তুলনায় আপনি এখন তো রেজাল্ট অনেক ভালো পাচ্ছেন।
অনেক ভালো পাচ্ছি।
এখন মানুষ আপনাকে অথেন্টিক মনে করছে।
জি
আপনি চাইলে তো এখন, আগে তো 2-4-500 টাকা বা 1000 টাকার আপনার প্রোডাক্ট সেল করতেন, এখন আপনি চাইলে ডেলি 2-4-5 লাখ টাকা প্রোডাক্ট সেল করার মতন অবস্থা আছে তো।
জি জি।
এখন আপনার ওয়েবসাইটে কতগুলো প্রোডাক্ট আছে?
আমার ওয়েবসাইটে প্রায় 400-র মতো প্রোডাক্ট আছে।
400 প্রোডাক্ট। আপনার কোম্পানি থেকে পারমিশন পাচ্ছেন তো যে 400 প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন?
জি, আমি কোম্পানি থেকে 400 প্রোডাক্ট শুধু একটি নয়, মানে একটি প্রোডাক্ট কিনবে যে সেও পাবে এবং 2, 4, 5 লাখ টাকার যে কিনতে চাইবে সেও সেই সাপোর্ট আমি দিতে পারবো,
আচ্ছা আচ্ছা, সেও পাবে। আচ্ছা, মেন কথা আপনি চাইলে এখন 2-4-5 লাখ টাকা ডেলিও বিক্রি করতে পারবেন, সেরকম পজিশন আপনি আছেন।
বিক্রি করতে পারবো, পজিশন আছে।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বিজনেস করেন দীর্ঘদিন হলে, তো আপনি আমাদের সাথে 2 মাস হলে যুক্ত হয়েছেন।
জি জি
এই 2 মাস আগের যে ইনকাম ছিল আর 2 মাসের ভিতরে আপনি কিরকম ইনকামের পার্থক্য দেখতে পাচ্ছেন এবং এই 2 মাসে কিরকম ইনকাম করেছেন একটু যদি বলতেন।
জি। আমি এই 2 মাসে যতটুকু আশা করেছিলাম আমি তার থেকেও দ্বিগুণ ইনকাম করেছি সেবা থেকে।
দ্বিগুণ ইনকাম করেছেন।
জি।
আপনি আমাদের এই স্টাফদের বা আমাদের অফিসের সার্ভিস সম্পর্কে আপনার কি অভিজ্ঞতা আছে?
আপনাদের অফিসের প্রত্যেকটা স্টাফের প্রত্যেকটা পার্সনকে আমি মানে পার্সোনালি বলবো যে প্রত্যেকজন খুব সিনসিয়ারলি আমাকে হেল্প করে, এবং আমাকে না, প্রত্যেকটা যারা আমাদের মতো ক্লায়েন্ট এখানে এসে কাজ করছেন তাদেরকে মানে তারা তাদের আপ্যায়ন সহযোগিতা দিয়ে থাকেন।
আচ্ছা, আপনি কি আমাদের স্টাফের ব্যবহারে সন্তুষ্ট? আপনার যখন যখন যে সময় প্রয়োজন বা যখন যে কোনো তথ্য ইনফরমেশন জানার জন্য প্রয়োজন, তখন কল করলে কি পাচ্ছেন অথবা সরাসরি আসলে কি আপনাকে সার্ভিস দিচ্ছে কিনা?
অবশ্যই সন্তুষ্টের জন্য। জি জি জি, আমাকে সবসময়
আমরা যা বলেছিলাম আমাদের এই সেবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে যে আমরা এই এই সার্ভিসগুলো দেই, আপনি কি এই সার্ভিসগুলো পাইছেন কিনা?
জি জি 100% আমি এই সেবা থেকে আমি যেমনটি ভিডিওতে শুনে এসেছিলাম, ইভেন আমি এখানে এসে যেরকম কথা বলেছিলাম সেম টু সেমই আমি পেয়েছি।
সেম পেয়েছেন। আচ্ছা আচ্ছা, আপনি তো আমাদের সেবা আইডি থেকে নিয়ে আপনি নিজে সফল হয়েছেন।
জি জি
আপনি কি চান না যে আপনার মতন আরো 10 জন এসে সফল হোক?
অবশ্যই।
আপনি তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেন।
তাদের উদ্দেশ্যে আমি 2-3টি কথা বলবো। যারা নতুন উদ্যোক্তা বা পুরানো উদ্যোক্তা আছেন, হতাশ হবেন না। প্রথম কথা হচ্ছে ধৈর্যের মানে প্রয়োজন আপনার, ধৈর্যটা আপনার।
জি অবশ্যই।
আর সফলতার জন্য আগে ধৈর্যের প্রয়োজন, আত্মবিশ্বাস, ধৈর্য আর আপনার নিজের পরিশ্রম আপনাকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে।
ধৈর্য প্রয়োজন, রাইট।
পাশাপাশি সেবা আপনাকে যে সহযোগিতাগুলো করবে, তাদের যে গাইডলাইন থাকবে, আপনি সেই গাইডলাইন ফলো করবেন। ফলো করলে আমি বিশ্বাস করি যে কেউ, যদি আপনি আজকে থেকে অনলাইন বিজনেস শুরু করেন, এমন ব্যক্তি হয়ে থাকেন যে 10 বছর আগে থেকে অনলাইন বিজনেস করছেন, তাকেও বলবো ঠিক একই গাইডলাইন পাবেন, একই সেবাটা আপনাদের কাছ থেকে তারা পাবে।
ধন্যবাদ ম্যাডামকে। ম্যাডাম, এক কথায় বলুন যে আপনি অন্য কোম্পানির থেকে বা 2 মাস আগে যে বিজনেস করতেন ওই বিজনেস ছেড়ে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে এই কোম্পানি আপনার জীবনে কি পরিবর্তন এনেছে?
আগে আমি বিজনেস করতাম, কিন্তু ব্যবসায়ী হিসেবে পরিচয় দিতে পারতাম না। এখন আমি সেবাতে এসে সেবার সঙ্গে যুক্ত হয়ে আমি নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিতে পারি এবং আমি নিজে গর্ববোধ করি।
দীর্ঘদিন হলে অনেক ব্যক্তি আমাদের ভিডিও দেখে, তারা বিজনেস করবে করবে বলে মনে মনে ভাবে, অথবা তারা আমাদের এখানে আসছে, কাউন্সিলিং শুনছে, কিন্তু তারা এখনো বিজনেস শুরু করেনি। অথবা অনেক তরুণ উদ্যোক্তা আছে যারা বিজনেস করবে করবে বলে ভাবছে কিন্তু শুরু করছে না। তো তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
আমি সবার উদ্দেশ্যে বলছি, অনলাইন বিজনেস করতে চান যারা বেকার যুবক ভাই ও বোনেরা বসে আছেন, তাদেরকে বিশেষ করে বলছি, আপনারা বসে না থেকে আপনারা আসুন, আপনারা সেবাতে এসে আপনারা নিজে দেখুন, সব সিস্টেম জেনে ওয়েবসাইট সম্পর্কে ধারণা নিন এবং সকল ধরনের সার্ভিস এখানে আছে সেইগুলো নিয়ে আপনারা আপনাদের ব্যবসা শুরু করুন। আমি যেহেতু এখানে সার্ভিস নিয়েছি, আমি এখানে আশানুরূপ ভালো ফলাফল পেয়েছি। আর সবার উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আসুন, দেখুন, এখানে আসলে কেউ নিরাশ হবেন না।
ধন্যবাদ ম্যাডামকে, আমাদের সাথে দীর্ঘ সময় অপেক্ষা করে অনেক মূল্যবান তথ্য দিয়েছেন নতুন উদ্যোক্তাদের জন্য। আমাদের এই অর্পিতা ম্যাডাম মাত্র 2 মাসের ব্যবধানে আলহামদুলিল্লাহ অনেক সফলতা অর্জন করেছে, যেটা অনেক তরুণ উদ্যোক্তার কাছে সম্ভব হয় না। আসলে বিজনেসের টাকা থাকলেই হয় না, বিজনেসের ইচ্ছা শক্তি থাকতে হবে এবং নিজের আত্মবিশ্বাস থাকতে হবে, যেটি ছিল আমাদের অর্পিতা ম্যাডামের কাছে। মাত্র 2 মাসের ব্যবধানে ভালো একটি ফল পেয়েছেন এবং ভালো একটি টাকা আর্ন করেছেন। তা আমি সকলের উদ্দেশ্য করে বলবো যে আপনারা নিজেদের সৎ নিয়তে যদি ভালো কিছু করেন তাহলে অবশ্যই তার ফলাফল পেয়ে যাবেন। তার প্রমাণ হচ্ছে অর্পিতা ম্যাডাম। আমাদের এই সেবা এন্টারপ্রাইজে বিভিন্ন সার্ভিস রয়েছে। আপনারা যদি একটি প্রফেশনালভাবে ই-কমার্স বিজনেস পরিচালনা করতে চান তাহলে সরাসরি আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে একটি বিজনেস পরিচালনা করার জন্য সব ধরনের সাপোর্টের ব্যবস্থা রয়েছে।
আমাদের এখানে IT support রয়েছে, প্রোডাক্ট সাপোর্ট রয়েছে, বুস্টিং সাপোর্ট রয়েছে এবং কুরিয়ার সাপোর্ট রয়েছে। অর্থাৎ একটা বিজনেস পরিচালনা করার জন্য যা যা দরকার সবই আমাদের এখানে রয়েছে। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে বা বিদেশে বসেও আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস পরিচালনা করতে পারবেন, অথবা আপনার নিজের একটি প্রতিষ্ঠান থেকেও আপনি সুন্দরভাবে একটি ই-কমার্স বিজনেস পরিচালনা করতে পারবেন। তাই আমি বাংলাদেশের সকল বেকার তরুণ তরুণীর উদ্দেশ্য করে বলছি যে আপনারা বিজনেস করার জন্য আর সময় নষ্ট না করে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিসে এসে বিজনেসের বিভিন্ন সিস্টেম সম্পর্কে ভালোভাবে জেনে বুঝে আমাদের সাথে বিজনেস শুরু করে দিন। আমরা সব ধরনের সাপোর্ট এবং সহযোগিতা, গাইডলাইন, পরামর্শ দিয়ে আপনাকে একজন সফল উদ্যোক্তা হিসেবে তৈরি করে দিব। পাশাপাশি যারা জব করেন, জবের পাশাপাশি বিজনেস করতে চান, অথবা যারা গৃহিণী রয়েছেন সংসারের কাজের পাশাপাশি বিজনেস করতে চান, অথবা সারা বাংলাদেশে অসংখ্য স্টুডেন্ট রয়েছেন যারা মনে করেন লেখাপড়ার পাশাপাশি কিছু বাড়তি ইনকাম দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনি আমাদের সাথে বিজনেস করতে পারবেন। আমাদের সাথে অসংখ্য প্রবাসী যুক্ত আছেন, প্রবাসে বসেও বিজনেস করছেন। তা আরও যারা প্রবাসী ভাইরা আছেন, যারা প্রবাসে জবের পাশাপাশি বা কাজের পাশাপাশি বাড়তি কিছু ইনকাম করতে চান, তারা আমাদের সাথে যুক্ত হয়ে বিজনেস করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, বিজনেস করার জন্য ভালোভাবে জানার জন্য আমাদের অফিস চলে আসুন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও বিজনেসের বিষয়ে বিভিন্ন তথ্য জেনেও বিজনেস শুরু করতে পারবেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।